আমি বরাক ভ্যালি সমিতির পক্ষ থেকে সাধারণ সম্পাদক শ্রী রাজনা বলছি। আজকে একটু দুঃখের সহিত বলতে হচ্ছে, সকাল সকাল পেপারের, দৈনিক যুগশঙ্কর পেপারের মাধ্যমে আমরা একটা খবর, নিউজ দেখলাম, যেটা রামকৃষ্ণনগরের পরিবার, রাধামাধব পরিবার সম্প্রদায় আমাদের কি বরাক ভ্যালি কীর্তন সমিতির উপর একটা কেস ফাইল করেছে। শুধু বরাক ভ্যালি নয়, ব্রহ্মপুত্র ভ্যালি নিয়ে ওরা টোটাল দুটো সমিতির উপর একটা কেস ফাইল করেছে, নাম মেনশন করে। সেটার কারণ হলো, আমরা আমাদের কীর্তন সমিতিতে আমরা সংবিধান অনুযায়ী চলি। আমাদের সমিতিতে যারা সমিতিভুক্ত দল আছে, আমরা সংবিধানের মাধ্যমে চলতে হয় আমাদেরকে, সংবিধানের বাইরে আমরা চলতে পারি না। আমাদের কিছু অনুশাসন আছে, যেগুলা রামকৃষ্ণনগরের রাধামাধব সম্প্রদায় ওরা রাখতে পারেনি। আরও কি ওদের দলের থেকে কিছু কিছু এমন মানে আমাদের এখানে আসে, যেগুলো ছোটো ছোটো যেগুলো আসে আমরা মীমাংসা করে দিয়ে দেই। কিন্তু গত বছর লঙ্কা কীর্তন প্যান্ডেল থেকে ওদের দল থেকে খুবই একটা মানে জঘন্যতম ঘটনা হয়েছিল, যেটা লঙ্কা আমরা শুনেছি কেস মামলা হয়েছে, নারী সংক্রান্ত একটা কিছু হয়েছে, যার কারণে আমাদের ব্রহ্মপুত্র ভ্যালি সমিতিও একটা স্টেপ নিয়েছে, আমরাও নিয়েছি যে যে ঘটনাটা করেছে তাকে ছেড়ে আপনারা কীর্তন করেন। কিন্তু ওরা আমাদের কথা ইগনোর করে আমাদেরকে বুড়ি আঙুল দেখিয়ে, দুইটা সমিতিকে বুড়ি আঙুল দেখিয়ে ওরা আমাদের করিমগঞ্জের যে সাংসদ কৃপা স্যারের এখান থেকে ওরা একটা পারমিশন নিয়ে এসেছে। সে কৃপা স্যার ওনাকে দিয়েছে যে কীর্তন করতে পারবে। তা আমরা দেখলাম ওদের সাথে কথাবার্তা বলে লাভ নেই। আমরা করেছি কি, আমাদের কীর্তন, বরাক ভ্যালি কীর্তন সমিতির যে আমরা আছি দল, ওরা যে জায়গাতে যায় আমরা যাই না। আমরা ওদেরকে বারণ করি নি যেন ওরা কীর্তন বন্ধ করে, আমরা কেউ পারবো না, এটা মহাপ্রভুর নাম, সবাই কীর্তন করবে। কিন্তু ওরা যে জায়গাতে যায় আমরা ওই জায়গাতে যাই না। আমরা যে কমিটিতে ফোন করে ওরা থাকলে আমরা না করে দিই যে অমুক দল আছে, আমরা যেতে পারবো না। এইভাবেই চলছে। ওরা আমাদের সাথে যোগাযোগ করে নেই। অনেকবার ওদেরকে আমরা রিকোয়েস্ট করেছি যে তোমরা আসো, বিষয়টা দেখি, ওরা আসেনি। ওরা আমাদের উপরে মিথ্যা এজাহার দিয়েছে করিমগঞ্জ কোর্টে। যাই হোক, কোর্টে একটা এজাহার দিয়েছে, যার ভিত্তিতে আমরা বরাক ভ্যালি সমিতির সবাই অনেক দুঃখ পেয়েছি। কিন্তু এখন যেহেতু মিথ্যা মামলা করেছে, তার বিরুদ্ধে এখন আমরা এই 2-4 দিনের ভিতরে আমরা ওদের উপর একটা মানহানির কেস আমরা ফাইল করব। আর ধন্যবাদ, আমরা নাই যাতে সবাই যাতে এই খবরটা পায় যে আমাদের উপরে মিথ্যা মামলা হয়েছে। আর আমরা আগামী দিনে আমরা মানে মানহানির কেস করতে যাচ্ছি আমাদের বরাক ভ্যালি কীর্তন সমিতি থেকে। জয় নিতাই, রাধে রাধে।